আসসালামু আলাইকুম Bandhura, মক্কা শরীফে একটা পার্সেল পাঠিয়েছি, ইনশাল্লাহ এটা পৌঁছে গিয়েছে। তো ভাইজান মেসেজ পাঠিয়েছে, শুনেন কি বলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, এই ওষুধ পাইছি আজকে, যে পোস্ট অফিস থেকে ওষুধ আনছি। আপনি আমার ঠিকানাটা যদি আল নাসিম লিখে দিতেন তাহলে আমার বাসার পাশে এখানে একটা পোস্ট অফিস ছিল, এখান থেকে নিয়ে আসতাম। আমি যে আনছি সেই মক্কার অনেক দূর থেকে, হারামের কাছাকাছি, ওখানে আমার তো অনেক দূর। তো যাক, আলহামদুলিল্লাহ ওষুধ পাইছি। তো নিয়মটা তো বলে দিলেন না, খাবারের নিয়মটা বলে দিন, কয় বেলা কিভাবে কিভাবে খাইতে হবে, বুঝতে পারছেন? কোনটা কিভাবে খাইতে হবে নিয়মটা বলে দিন।
তো এই হলো ব্যাপার। এবার আমি বিস্তারিত কিছু কথা বলবো, আপনারা শুনবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Bandhura, তো কথা হচ্ছে ইনশাল্লাহ আমি এখন যে ওষুধটা তৈরি করছি ভাই, গাছ গাছটা দিয়ে তৈরি করছি, বত্রিশ থেকে পঁয়ত্রিশটা গাছ গাছা দিয়ে তৈরি করছি ভাই, সব শক্তিশালী, খুব দামি দামি মানে গাছ গাছরা, বুঝতে পারছেন? আর সব অরিজিনাল একেবারে, কারণ আমি কোনো দিন আর রিস্ক নিতে চাই না। হ্যাঁ, এই জন্য আমি খুব মানে কলকাতা গিয়ে সেখান থেকে কিনে সেগুলো এনে বাড়িতে আমি শুকিয়ে পেশাই করে তারপর ওষুধগুলো তৈরি করছি, আমি নিজে পরীক্ষা করছি, আলহামদুলিল্লাহ ভালো কাজ করছে। এবার কথা হচ্ছে ভাই, যাদের যৌন দুর্বলতা আছে তারা এই ওষুধটা দেখেন কতগুলো কাজ করছে। দেখেন, প্রথম হচ্ছে আপনার পেটের ফাংশন ঠিক করবে ইনশাল্লাহ, ঠিক আছে? যাদের পেটের মধ্যে ফুটফাট বুটবাট করে, হজম হয় না, অল্প খেলেই সেগুলো পেটে পড়ে থাকে, হ্যাঁ, এই তো এরকম যদি যাদের অবস্থা আলহামদুলিল্লাহ তাদের সেটা ঠিক করে দেবে। পেট এক পেটে পড়লেই আপনার পেটের ফাংশন ঠিক হয়ে যাবে। আর সর্বপ্রথম সে লিভার উপরে কাজ করে, লিভারকে শক্তিশালী করে মজবুত করে, যার ফলে আপনার অটোমেটিকভাবে আপনার পেটের সব কাজ হইতে শুরু করে। যেমন ওষুধ খাওয়ার আগে যদি কারো হয়তো দেখা গেছে যে অম্বল হয়ে যায়, গ্যাস হয়ে যায়, যা খায় পেটে পড়ে থাকে, মানে সেরকম অবস্থা, ইনশাল্লাহ এই ওষুধটা যখন খেতে লাগবেন দেখবেন আপনার ওই অবস্থা আর থাকবে না, ঠিক আছে? টক হবে না, অম্বল হবে না, এসব কিছু হবে না। তো আপনার যদি যৌন দুর্বলতা থাকে তার প্রধান কারণ জানবেন, দুই দুই তিনটা আছে। এক নম্বর হচ্ছে আপনার যদি আপনি যদি আপনার শৈশবকালে বা যৌবনকালে যদি অধিক পরিমাণ নিজের উপরে জুলুম অত্যাচার করে থাকেন হস্তমৈথুনের মাধ্যমে বা ব্যভিচারের মাধ্যমে, তাহলে কিন্তু তার প্রভাব আপনার জীবনে পড়বে, আপনার যৌন দুর্বলতা দেখা দিবে, ঠিক আছে? আর দুই নম্বর হচ্ছে আপনার যদি পেট খারাপ থাকে, যদি পেট খারাপ থাকে, পেটের মানে হজম ঠিক হচ্ছে না, পায়খানা ঠিকমতো হচ্ছে না, আর পেট পরিষ্কার হচ্ছে না, আর আপনার পেটের মধ্যে আম আম জমে থাকে, ময়লা জমে থাকে, যার ফলে কি হয়, আপনি যা খান সেগুলো আপনার শরীরে লাগে না, আর কোনো দিন লাগবে না, ঠিক আছে? তো এই জন্য আপনাকে কী করতে হবে, পেটটা আগে ঠিক করে নিতে হবে, পেট ঠিক করে নিতে হবে। এবার পেট ঠিক করতে গেলে আপনার কী খাবেন, তো আমার আপনাকে কিচ্ছুই খেতে হবে না। এই যে আমি নবজীবন পাউডার তৈরি করছি আলহামদুলিল্লাহ, এর মধ্যে পেটের সব কিছু দেওয়া আছে দেওয়া আছে। তারপরে আপনি যদি মনে করেন আমি আরও স্পেশালভাবে আর একটা চিকিৎসা করতে চাই, যাতে আমি যাই খাই আমার সব যেন সঙ্গে সঙ্গে হজম হয়ে যায়, আমার যেন গ্যাস না হয়, অম্বল না হয়, বুক জ্বালা না হয়, হ্যাঁ, এবং আমার শরীর যেন দিন দিন শক্তিশালী হয়, যদি তা চান তাহলে আপনি আমার তৈরি ত্রিফলা চূরণ খেতে পারেন। ত্রিফলা চূরণ, ঠিক আছে? ত্রিফলা চূরণ আপনি ইয়াতে ইউটিউবে আপনি সার্চ দেন, দেখেন তার কত উপকারিতা। কিন্তু ভাই যারা তৈরি করে তা আমি তাদের গ্যারান্টি নিতে পারবো না, তারা কি সত্যি সত্যি ওই সমস্ত জিনিসগুলো তৈরি করে কি করে না। কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। ত্রিফলা যে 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 জিনিস তৈরি করে আমি সেইগুলো দিয়ে তৈরি করি। আমার বাড়িতে মানে অনেক বস্তা ভর্তি ত্রিফলা তৈরি করার সামান ভর্তি হয়ে আছে, বুঝতে পারছেন তো? এত আমি একদম খাঁটিভাবে তৈরি করি আলহামদুলিল্লাহ। আর দেখেন বাজারের মধ্যে একটা ত্রিফলার একটা ইয়া দেয়, অ্যাডভার্টাইজ দিচ্ছে আপনার মধ্যে, ফেসবুকের মধ্যে, ঠিক আছে? আমাদের ইন্ডিয়ার অনেক সিনেমার আর্টিস্টও এর মধ্যে শরিক হয় এই আর্টিস্ট। তো আমি ওদের সঙ্গে যোগাযোগ করছিলাম যে ভাই এই যে আপনার ত্রিফলা এটা কত কত গ্রামের? ওরা বলছে আড়াইশো গ্রাম। আমি বলছি কত দাম? ওরা বলছে নয়শো টাকা। আমি বলছি ওরে বাপরে বাপরে, নয়শো টাকা, হ্যাঁ এত দাম! তো অথচ আমি ওই ওই সমস্ত জিনিস দিয়ে তৈরি করি ত্রিফলা, ঠিক আছে? আমার কাছে মাত্র কত দাম, হ্যাঁ একটা এরকম কোটটার দাম দেড়শো টাকা দাম হচ্ছে আপনার, দেড়শো টাকা দাম হচ্ছে, মানে দেড়শো টাকা দাম, তার মানে কি আপনার এক হাজার টাকার মতন কেজি পড়ছে। আর ওদের কাছে কিনতে গেলে কত, আড়াইশো গ্রামের দাম নয়শো টাকা, তার মানে দেখেন কত হচ্ছে আপনার তিন চার হাজার টাকার কাছাকাছি হয়ে যাচ্ছে, ছত্রিশশো টাকা, তিন হাজার ছশো টাকা কেজি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন বন্ধুরা? তো আপনার যদি ওই আপনার পেটের যদি খুব সমস্যা দেখা দেয় যে আপনার একদম খাবার হজমই হচ্ছে না এবং রুচি হচ্ছে না, মুখের মধ্যে খেতে একদম ভালো লাগছে না, এবং শরীর খুব দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন, তাহলে আপনি এক এক চামচ ত্রিফলার পাউডার এক গ্লাসের মধ্যে দিয়ে এক গ্লাস পানি দিবেন, দিয়ে ভালো করে ঘেঁটে এটাকে মিশাবেন, মিশিয়ে আপনি গড় গড় করে খালি পেটে সকালে খেয়ে নেবেন, দেখবেন আপনার পেটে যত ইয়া আছে নোংরা আছে সেগুলো বার বের হয়ে যাবে, আর আস্তে আস্তে আপনার পেটের এমন শক্তি বাড়বে, এমন শক্তি বাড়বে, আর আপনার যা খাবেন তাই হজম হবে, আর আপনার যাদের খেতে মন চায় না, রুচি হয় না, তাদের রুচি বেড়ে যাবে, ঠিক আছে? তো এই ব্যাপার ভাইজান। তো আপনারা পেটের আপনার যৌবন যৌবন শক্তি বাড়াতে হলে প্রথমে পেটটাকে ঠিক করতে হবে, ঠিক আছে?
তো এভাবে পেট ঠিক করলেন, তারপরে আপনার এই ওষুধগুলো খাবেন, ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে আপনার আল্লাহ আল্লাহর রহমতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে একটা কথা বলি ভাই, আপনি ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাবেন, ঠিক আছে? ওষুধটা যদি মুখে দিয়ে খান এক চামচ, তাহলে মুখের মধ্যে দিয়ে প্রথমে বিসমিল্লাহ বলে মুখে দিবেন, ঠিক আছে? তারপরে পানি দিয়ে খেয়ে নেবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন আপনি। আর দুই মাস ওষুধটা খাবেন কন্টিনিউ, দুই মাস খাবেন। আপনি যখন দশ বারো দিন পনেরো দিন হবে তখন আপনি একটু কিছু বুঝতে পারবেন যে আমার শরীরের মধ্যে কিছু শক্তি তৈরি হচ্ছে, ঠিক আছে? এবার এবার বলি, আপনি যখন ওষুধটা খাবেন, খেয়ে নিজের স্ত্রীর কাছে যাবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আমার এই ওষুধটা খেয়ে অনেক উপকার হয়েছে। কিন্তু তাছাড়া আপনি যদি দূরে থাকেন, বাড়ি হ্যাঁ দূরে থাকেন, তখন কিছু বুঝতে পারবেন না। তখন কি বুঝতে পারবেন? আপনি যখন মানে স্ত্রীর কাছে যাবেন তখনই আপনার শরীরের মধ্যে হিট তৈরি হবে। স্ত্রীর কাছে বসলে আপনার শরীর গরম হয়ে যাবে, হ্যাঁ অনেক কিছু অনেক কিছু আপনি নিজে দেখতে পারবেন। এই হলো ব্যাপার। তো আলহামদুলিল্লাহ এই একটা ঔষধ, এই একটা ঔষধে কত উপকার ভাই, কি বলবো আপনাকে। আপনার যাদের হার্টের রোগ আছে, হার্ট হার্টের রোগ হার্ট ঠিক করে দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, যাদের কোলেস্টেরল আছে কোলেস্টেরল ঠিক করে দিবে, হ্যাঁ, এবং যাদের রক্ত চলাচল হয় না, ব্লকেজ হয়ে আছে, সে ব্লকেজ খুলে দিবে, ঠিক আছে। তারপরে যাদের এমনকি যাদের সুগার আছে, আলহামদুলিল্লাহ সুগার পর্যন্ত কমিয়ে দেয় একটা ওষুধের মাধ্যমে। হ্যাঁ, এবং যাদের যাদের যৌন দুর্বলতা আছে, সেই যৌন দুর্বলতা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কারণ কি, এই ওষুধটা আপনাকে সরাসরি স্টমাকে কাজ করে। স্টমাকে কাজ করার ফলে আপনার লিভার ঠিক হয়ে যায়। লিভার যখন ঠিক হয়ে যায় তখন সে কাজ ভালো কাজ করতে লাগে। লিভার যখন কাজ করতে লাগবে তখন আপনার হজম ভালো হবে, রক্ত রস যা তৈরি করবে সেটা শরীরে লাগাবে, হ্যাঁ, তাতে বল বল বাড়াবে, শরীরের মধ্যে ক্ষমতা বাড়াবে। যার ফলে কি এই ওষুধটা খেলে আপনার প্রাকৃতিকভাবে শক্তি বাড়ে ভাই, প্রাকৃতিকভাবে শক্তি বাড়ে। এবার সেই শক্তি কোনোদিন কমে না ভাই, যে শক্তি প্রাকৃতিকভাবে বাড়বে, হ্যাঁ, মানে আপনার খাবার থেকে রক্ত শোষণ মানে রস শোষণ করে রক্ত তৈরি করবে এবং শক্তি তৈরি করবে, সেই সেই শক্তি কোনোদিন কমে না, হঠাৎ করে বন্ধ হয়ে যায় না ভাই, ঠিক আছে। এই জন্য এই ওষুধ আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ। আর যারা এরকম টাডালাফিল পাওয়া যায়, কোনো এরকম যে পাওয়া যায় ট্যাবলেটগুলো, তাগুলো কী করে কৃত্রিমভাবে জন জনশক্তি তৈরি করে, কৃত্রিমভাবে মানে কিছুক্ষণের জন্য, তারপরে সেটা আবার একদম ড্যামেজ হয়ে যায়, তো আর সেইটা আর দ্বিতীয়বার হয় না। কিন্তু আমার এই ওষুধ আলহামদুলিল্লাহ আপনার শরীরের মধ্যে প্রাকৃতিকভাবে শক্তি তৈরি করবে এবং সেই শক্তি কোনোদিন কমবে না, ধীরে ধীরে বাড়তে থাকবে। এবার আপনি দু মাস খাওয়ার পর যখন দেখবেন যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি অনেক উপকার পেয়েছি, আমার একটা ওষুধে আমার অনেক রকমের সমস্যার সমাধান হয়ে গেছে, এই ওষুধটা কি আলহামদুলিল্লাহ, এমনকি আপনার যাদের শরীরের মধ্যে দুর্বলতা আছে দুর্বলতা কাটিয়ে দেয়, ঠিক আছে। আপনাকে বুস্টার খেতে হবে না, হ্যাঁ আপনাকে প্রোটিন খেতে হবে না, কিচ্ছু খেতে হবে না। এই ওষুধটা আপনার সমস্ত শরীরের ভিটামিনের ঘাটতি, হ্যাঁ মিনারেলের ঘাটতি সমস্ত পূরণ করবে ইনশাল্লাহ, যার ফলে আপনার আস্তে আস্তে শরীরের মধ্যে শক্তি পর্যন্ত বাড়তে থাকবে। আর তার সঙ্গে সঙ্গে আপনার যাদের ধাতু দুর্বল হয়ে আছে, ধাতু পাতলা হয়ে আছে, ইনশাল্লাহ সেটা গাঢ় করবে। এবং যাদের আপনার পাতলা পানি বের, আঠালো পানি বের হয়, আলহামদুলিল্লাহ সেইটাকে ঠিক করে দিবে, মজবুত করে দিবে, আর সে পানি বের হবেই না একেবারে, ঠিক আছে, বের হবে না একেবারে ইনশাল্লাহ। তো এই ব্যাপার। আর আস্তে আস্তে আপনি কী করবে, আপনার আপনি নিজে বুঝতে পারবেন, যখন স্ত্রীর কাছে যাবেন এমন একটা ইয়ার যে মজা আসবে কি বলবো, সহবাস করে এত স্বাদ পাবেন, এত মজা পাবেন যে ওষুধটা ব্যবহার করার পর আপনি সেটা বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এত বন্ধুরা, আপনারা ওষুধটা খেয়ে যদি উপকার পান তাহলে অবশ্যই মতামত জানাবেন, আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর দেখেন সৌদী আরবের মধ্যে ওষুধ চলে গেছে তেরো দিনের মধ্যে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবার দেখেন খুবই মানে এটা খুশির কথা ভাই, তেরো দিনের মধ্যে সৌদী অারব ওষুধ চলে গেছে। ভাইজান আমাকে টাকা পাঠিয়ে দিয়েছেন, আর আমি তেনাকে ও তারপরের দিনে ওষুধ পাঠিয়ে দিয়েছি। এত যারা যারা ওষুধ নিতে চাবেন সৌদী অারব থেকে বা যে কোনো দেশ থেকে আলহামদুলিল্লাহ যোগাযোগ করবেন। আর অন্য অন্য ভিডিওর মধ্যে আমার ফোন নম্বর দেওয়া আছে। হ্যাঁ, ইনশাল্লাহ দেখেন অল্প টাকার মধ্যে এত ভালো জিনিস কোথাও পাবেন না ভাই, এত ভালো জিনিস কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা এই ওষুধ, তার মধ্যে আমি পেশাবটা ফ্রিতে দেই, আমার পক্ষ থেকে দেই। আর আপনার এক হাজার টাকা আপনার কি ওই আপনার পাঠানো খরচ, মানে আপনাকে চার হাজার টাকা দিতে হবে, চার হাজার টাকা দিবেন। আর আপনার আমার এই দেখেন ফোন নম্বরের মধ্যে সব দুইটা ফোন নম্বর আছে, দুইটার মধ্যে ইমো আছে, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইমো আর হোয়াটসঅ্যাপে আপনার সুন্দর করে ঠিকানা দিয়ে দিবেন, আর আমি সেই ঠিকানায় মাল পাঠিয়ে দিব। আর আপনাকে আমার সেই অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিব, আপনি পয়সা দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ আমি টাকা পাঠিয়ে ওষুধ পাঠিয়ে দিব, কোনো ব্যাপার নাই। আপনি যে কোনো দেশে থাকেন মাল পেয়ে যাবেন, সেখানে সেখানে বসে কোনো অসুবিধা ইনশাল্লাহ হবে না। ওকে বন্ধুরা, তো এই ব্যাপার। তা আমি ভিডিওটা বেশি বড় করব না, এখনই শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। এই video আপনারা এই ওষুধ ব্যবহার করার পর যদি দেখেন ইনশাল্লাহ ভালো কাজ করছে, তখন আপনি আপনাদের বন্ধুদেরকেও দিতে পারেন ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, অনেকে আমা অনেককে আমি ওষুধ দিয়েছিলাম আগে, বুঝতে পারছেন? আমি যখন ওষুধ তৈরি করি, আজ থেকে দু বছর আগে আমি যখন ওষুধ তৈরি করা শুরু করছিলাম, তখন আমি কিন্তু ভাই নকল অনেক আমাকে নকল জড়িবটি দিয়ে দিত, আমি কিন্তু জানতে পারতাম না, চিনতে পারতাম না। আর আমি সেইগুলো দিয়ে ওষুধ তৈরি করছিলাম, অনেককে দিয়েছি, সেগুলো তখন কাজ হয়নি, ঠিক আছে, কাজ হয়নি। ইনশাল্লাহ এখন আমি সব কিছু জেনে গেছি, চিনে গেছি, ঠকে গেছি, অনেক ঠকেছি আমি, ঠকে অনেক আমি চিনে গেছি, জেনে গেছি। এর ফলে এখন আর কেউ আমাকে আর ঠকাইতে পারে না, নকল জড়িবটি দিতে পারে না। আমি গিয়ে সেখানে গিয়ে সেখান থেকে একেবারে দেখে শুনে মাল কিনি, ঠিক আছে। তাই এখন ইনশাল্লাহ এখনকার জড়িবটি দিয়ে যে ওষুধ তৈরি করছি, এই ওষুধ আর আগে যে তৈরি করছিলাম ওষুধ, তার মধ্যে আকাশ জমিন পার্থক্য আছে। আগের ওষুধ ভালো কাজ করেনি, এত আগে যারা যারা আমার কাছ থেকে ওষুধ নিয়েছেন কাজ ভালো হয়নি, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হ্যাঁ আবার ওষুধ দিব। কিন্তু ভাই আপনারা নামে মাত্র আমার দেখেন, আমি ওষুধগুলো কিনে নিয়ে আসি, তো আমি গরিব মানুষ ভাই, আমার সেরকম সামর্থ্য নাই আমি আপনাদেরকে ফিরেতে দিতে পারবো, ঠিক আছে। তবে আপনারা যা দাম আছে আপনাদেরকে আমি একটা ইয়া ছাড় দিব, ছাড় দিব, আপনারা অল্প কিছু টাকা দেবেন। আর কুরিয়ারের টাকাটা দিবেন, তাহলে আপনাদেরকে আমি আবার ওষুধ পাঠাবো। যারা যারা আগে ওষুধ নিয়েছেন, যেরকম হারুন রশিদ ভাই আছেন, হ্যাঁ আভা থেকে, তিনি নিয়েছিলেন, তিনাকে ওষুধ দিয়েছিলাম, সে ওষুধটা ভালো কাজ করে নাই, তা আমি দুঃখিত ভাই। তো হারুন রশিদ ভাই, আপনাকে আমি এখন ওষুধ পাঠাবো, আপনি কুরিয়ারের খরচটা দিয়েন। আর আপনি যা কি বলবো ভাই, আপনাকে ওষুধ দিব, আপনি ওষুধ খেয়ে যদি উপকার পান তখন আপনি মন চাইলে আমাকে দিয়েন, আমি গরিব মানুষ, যদি মন চায় তাহলে টাকা দিয়েন, যদি বলেন দিবেন না তা দিয়েন না ভাই। তো এ ব্যাপার। তাছাড়া আর যারা যারা যাদেরকে আমি ওষুধ দিয়েছিলাম, যারা যারা মানে উপকার পাননি আগের ওষুধে, তো তাদেরকে আমি এভাবে সবাইকে ওষুধ দিতে চাই। ওকে বন্ধুরা, তো রাখলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।